একটা মেয়ের সংসার হয়ে গেলে সবথেকে বেশি কোন জিনিসটা হারায় জানেন? সেটা হলো যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোট ছোট স্যাক্রিফাইসগুলোর কথা মনে রাখবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে একটু ছুটি পাবে সেই যত্ন, অন্তত একটা প্রশংসার লাইন তো করতে। এত সব হারিয়েও মেয়েরা কিভাবে সংসারকে আগলিয়ে ধরে রেখে জীবনটা পার করে দেয়, সেটা একমাত্র মেয়েরাই পারে। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের দাম নেই, তবুও মেয়েরা সংসারকে আগলিয়ে ধরে রাখতে প্রবল আগ্রহ। এই আগ্রহকে কী নামে ডাকে জানেন? এর একটা বোকা বোকা নাম আছে। সেই আগ্রহটার নাম হলো মায়া। হ্যাঁ বন্ধুরা, এই আগ্রহটার নাম হচ্ছে মায়া। যে মায়ার কারণে আমরার মতো মেয়েরা সেই বন্ধন থেকে ছুটি পায় না। হাজারো কষ্টের মধ্যে প্রথমে সন্তান, তারপর মেয়ে, তারপর বাড়ির বউ, তারপরে হয়ে যায় মা। যখন একটা মেয়ে মা হয়ে যায়, ওই সংসারের ওই মহিলাটা বা মেয়েটা তার যত্ন ভুলে যায়, তার সুখের কথা ভুলে যায়, আনন্দ, ভোগ, বিলাসিতা সব ভুলে যায় সেই মায়ার কারণে। বাবা যেমন একটা বড় বট গাছ, তেমনি মায়েরও অনেকটা অবদান আছে।